আসেন ম্যাডাম, আসেন।
দেখো এই আমার অফিসের অবস্থা, এটা অফিস না তোমাদের ঘর।
ম্যাডাম, ম্যাডাম আপনি কোথা থেকে আসলেন ম্যাডাম?
আমি কই থেকে আসলাম? তোমার ওই কথা প্রশ্ন করার তোমার কি অধিকার আছে এখানে? আমার এটা অফিস, তোমাদের ঘর না এটা।
চৌকিদার, ওই চৌকিদার।
জি স্যার।
জি স্যার।
বলেন, কই থাকো এত ডাক্তার লাগে? দে মা কোথায় ঢাল। ঠিক আছে স্যার। স্যার হয়ে গেছে।
যা দাদার কাছে দাঁড়ায় থাক, যা। আরে ওরা কি করছিস? আমরা এখানে কি পার্টি করতে আসছি না কোনো খেলা খেলতে আসছি? উপরে উঠ না, ভয় করে আরে ভয়।
জি স্যার বসুন।
আরে ভয় না, ভয়, আরে ভয় না। আরে এটা মালের বাটি বুঝছিস? দে ধর। শেষ। খা তোরা, খা খা। এই শোন, যখন মালের বাটি হইল তখন নো ম্যানেজার, নো মালিক, নো কর্মচারী, ওকে?
ওকে।
খালি এনজয় আর এনজয়।
এনজয়।
বুঝছিস? আমি ম্যানেজার আছি, কি আছে, আমরা সবাই এক। কিন্তু শোন, একদম টেনশন নিবি না রে, টেনশন নিবি না, বুঝছিস? দেখ, হ্যাঁ ঢাল, এই চৌকিদার, ঢাল ঢাল। কই থাকিস তুই? এই শোন, একদম জানি ডাকতে লাগে না, ঠিক আছে? সময় মতো এসে যাবি, ডাকার সঙ্গে সঙ্গে আসবি।
আমার জন্য সিগারেট লাগবে, এখন মালিক চালিক নাই।
হ্যাঁ চৌকিদার।
হ্যাঁ জি স্যার।
কি সিগারেট মিগারেট আনিস নাই নাকি?
স্যার সিগারেট তো নাই দোকানে, বিড়ি আনছি আমি, বিড়ি নেই।
তুই একটা আস্ত গাদা, এক প্যাকেট সিগারেট জোগাড় করে দিতে পারিস না?
বিড়ি দে, বিড়ি
দে বিড়ি দে, এই লাগা বিড়ি লাগা। আর তোরা একদম এনজয় করবি না, টেনশন নিবি না বেশি তো। চালাই চালা, খালি ভুল হয়ে যায় রে কোথায়। একদম টেনশন নিবি না, তোরা দে না বিড়িটা দে, লেটারটা মার।
এই খাতা বাজু এখানে কেন রে? এ ভাই না, খাতা বাজু।
আমরাই মালিক।
তাহলে
পার্টি করতেছি না, তাহলে না আছে ম্যানেজার, না আছে মালিক, আমরাই মালিক।
<laughs>
এটা আমাকে ফোন মারলো?
Hello, Moto.
Sir, madam phone মারছে।
আরে এই টাইমে আবার কে ফোন মারে রে? এই পার্টিতে আমি কোনো ফোন শুন না। এই ফোন রাখ।
ঠিক আছে স্যার, কাট।
মালিক হোক আর যাই হোক, ফোন রিসিভ করবো।
আবার ফোন মারলো কে?
Hello, Moto.
Sir, sir, madam আবার ফোন মারছে।
আরে এই সময় আবার ফোন, এই দে তো ফোনটা। পার্টির সময় না, এই সময় কে মালিক না, এই লন্ডনে বসে থেকে খালি ফোন ফোন ফোন। জি ম্যাডাম, জি ম্যাডাম, অফিসে আছি। জি জি, হ্যাঁ ম্যাডাম, কাম ধান্দা খুব অনেক ভালো চলতেছে। ম্যাডাম কি করব আর, বর্তমান সময়টা এত ভালো না, বিজনেস সবেরই খারাপ, আমার সিরুম আমাদের না তো সবেরই খারাপ। হ্যাঁ, এই সরকারে যখন থেকে এই সরকার আসছে না, জিএসটি অনেক বাড়াই দিছে, ট্যাক্স ম্যাক্স অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ঘাটা সিজন, বর্তমান সিজনও ডাল সিজন। জি ম্যাডাম, আমরা তো অনেক চেষ্টা করতেছি। হ্যাঁ, আমাদের কর্মচারীগুলো অনেক অনেক পরিশ্রম করে, রাত দিন এক করে দেয় ম্যাডাম। জি জি, হ্যাঁ জি ম্যাডাম, জি জি ম্যাডাম। ম্যাডাম কি করব এখন, এখন উপায় নাই ম্যাডাম। আমাদের কি করব, আমরা কি করব ম্যাডাম? আমরা খুব চেষ্টা করতেছি, বিজনেসে একটু লস, বর্তমান ডাল সিজন, আর সরকার, বর্তমান সরকারটা জিএসটি অনেক বাড়ায় দিছে ম্যাডাম। জি ম্যাডাম, বিজনেসে লস হইতেছে বুঝতেছি ম্যাডাম, কিন্তু কয়টা দিন ধৈর্য ধরেন ম্যাডাম। হ্যাঁ জি ম্যাডাম, জি হ্যাঁ, আমরা অফিসে একদম ঠিক, সব ঠিকঠাকই আছে। জি ম্যাডাম, একটু ব্যস্ত আছি তো, বর্তমান সবাই কাজ করতেছে, আমি একটু মানে এই কাজগুলা দেখতেছি, ধুলা বালু একদম সব। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে। এ কি ম্যাডাম ফোন ফোন, লন্ডনের মানুষগুলো না এইরকম হয় নাকি? এ খা খা তোরা জলদি খা খা।
ওই জানিস ম্যাডাম ফোন করছে জানিস? বিজনেসে বলে লস হয়ে যায়। আরে বিজনেসে লস হবে না কি হবে? আমরা তো এখানে পার্টি করতেছি।
আমরা একদম মনে মনে যাবো। হ্যাঁ ম্যাডাম, একদম মনে মনে কথা কবেন না। আসেন ম্যাডাম,
স্যার ম্যাডাম আছে, স্যার ম্যাডাম আছে, ম্যাডাম আছে।
আসেন ম্যাডাম।
দেখো এই আমার অফিসের অবস্থা, এখানে কি আছে? এটা অফিস না তোমাদের ঘর?
ম্যাডাম, ম্যাডাম আপনি কই থেকে আসলেন ম্যাডাম?
আমি কই থেকে আসলাম? তোমার ওই কথা প্রশ্ন করার তোমার কি অধিকার আছে এখানে? আমার এটা অফিস, তোমাদের ঘর না এটা, বুঝছো?
জি ম্যাডাম, আমরা
কই এগুলা কি করছে? এগুলা এরকম লেত্রা কেন? এরকম ছেলেছে, এরকম মদ খাইছে, বন্ধ করো এগুলা।
ঠিক আছে ম্যাডাম।
দেখো চাচা, তুমি দেখো, দেখো এগুলো কি করছে। এই দেখো, এই দেখো চাচা, এখানে দেখো বই পড়ে রয়েছে, দেখো এখানে দেখো, দেখো কি বই আছে বাবা, ও কি খাইছে এগুলা।
এইগুলা এইভাবে মদ সদ খাইয়া নিশা খাইয়া মানে এরা তার মানে অফিসটা একবারে গায়েব করে দিছে, শেষ করে দিছে।
এগুলা কি? সাইড করো তাড়াতাড়ি। দেখো চাচা, 10 কোটি টাকা দিছে আমি এই মিনাজার বিশ্বাস করি। এই মিনাজার, এইটা মিনাজার,
এটা ম্যানেজার,
এটা মিনাজার না এটা কি? তুমি কি মিনাজার নাকি তুমি?
হ্যাঁ
এ ম্যাডামের রাগ উঠছে, চৌকিদার সব পানি আছে।
জি ম্যাডাম।
হিসাব চাই আমার। আজকে তো এই কাণ্ডটা আমি দেখতে পারতামই না, আজকে যদি আমাকে চাচা যদি না বলতো।
ম্যাডাম পানি।
এখানে রাখো মিনাজার, বসো বসো বসো, তুমি অনেক করছো, হয়েছে অনেক করছো, বসো বসো বসো
হবো ম্যাডাম, হবো ম্যাডাম, হবো
বসো।
হবো ম্যাডাম। এখানে
তুমি চেয়ারে বসো না, আমাকে হিসাব দিতে লাগবে, হিসাব, হিসাব চাই আমার, এক্ষুনি হিসাব চাই, হিসাব দাও। কোনখানে কি দেখছো? এখান তো আমি কিছুই দেখি না, না কোনো একটা মাসেরই আছে, না কোনো বছরেরই আছে। দেখাও হিসাব, দেখাও আমাকে।
এটাই।
এ মুখ দিয়ে তো ভূত বুয়াইতেছে, বাপ রে বাপ। দাও আমাকে দাও, আমি দেখি কই হিসাব, কই এখানে কোন হিসাব আছে?
কই হিসাব কই এখানে? ওই জানুয়ারি মাসের একটা হিসাব দেখি, তাও আধা দিনের, 15 দিনের হিসাব। এটা কি ম্যানেজার? এটা কি তোমার ঘর না এটা আমার অফিস? চাচা এখন আমি কি করবো বলো? তোমাদের দুইজনের উপরে ছেড়ে দিলাম, এখন বলো আমি কি করব? আমার হিসাবে পুলিশে দেওয়াটাই উত্তম হবো।
ও ম্যাডাম, পুলিশে দিলে ভালো হবো।
তুমি দেখো এগুলা অফিসের মানুষ, এগুলা কি লেখাপড়া আছে? এগুলা কি শিক্ষিত মানুষ? দেখো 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 সাহেব, হিসাব দিতে পারো না? তোমার হিসাব দিতে লাগবে আজকে। দাও হিসাব দাও, তাড়াতাড়ি করো, হিসাব দাও।
ম্যাডাম, আমাকে আবার চান্স দেন ম্যাডাম। আমি
বুঝছো? বলে দেবো তোমাকে। চাচা তুমি বলো, মনে মনে থাকো তুমি, তোমার বয়স।
ম্যাডাম, তো চৌকিদার দ্বারা আমরা অল্প বিঘা টিঘা করে কি ডাক দিব নাকি?
হওয়া কথা, তুমি এটা ভালো কথা মনে করছো। চৌকিদারটা আমার মনে হইতেছে অনেক ভালো, তার জন্য আসো, অন্য কোনো ভয় পেয়ে আসো নাই।
চৌকিদার, এদিকে আসো তো, ম্যাডাম লাগে।
জি ম্যাডাম বলেন।
তুমি বলো তো এই অফিসে কি হয়? তুমি কি মাত্রা খাও নাকি?
না ম্যাডাম, আমি এগুলা শুনো না, খাইও না।
তো তুমি তো আমাকে একটা দিনই তো ফোন করে বললা না যে তোমার অফিসে, আপনার অফিসে এরকম কিবা কিবা হইতেছে।
ম্যাডাম, এই কথাটা আপনাকে জানালে এরা আমার মারধর করে ডেলি, রোজ এরকম খাই থাকে অনেক।
শুনছো চাচা? তো ডেলি খায়?
ডেলি খায়। আর আমি যদি কই আপনি ফোন টোন মারেন, রেখা দেয় আর আমার মারধর করতে চায়।
সেক্রেটারি সাহেব তুমি এখন যাও। চাচা এখন কি করা যায়? তুই আমার হিসাবে এখন এদেরকে পুলিশ দিয়ে ধরাই দেওয়াটাই অনেক ভালো হয়।
ম্যাডাম, ম্যাডাম আমাদের বহুত ভুল হয়ে গেছে ম্যাডাম। আমরা এই কোম্পানিটা না যাই না, আমরা এই কোম্পানিটা একবার বরবাদ করে ফেলাইছে ম্যাডাম। একবার চান্স দেন, একবার চান্স দেন, আমরা এই কোম্পানিটা আবার তাজা করে দিব ম্যাডাম, আবার তাজা করে দিব আমাদের বাল বাচ্চা আছে, আমরা না খেয়ে মরে যাবো ম্যাডাম।
ম্যাডাম।
এখন এর শেষ সীমানা হয়ে গেছে, এখন আর মুখ দিয়ে কইলেও কাম হবে না, এখন কান্দে একদম ইয়ে হয়ে গেলে কাম হবে না। এখন চাচা তুমি বলো এখন কি করি?
ম্যাডাম, ওরা বহুত মানে কাগজে মিনতি করতেছে, হ্যাঁ, অগরে পুলিশের হাতে না দিয়া অগরে এই চাকরির থেকে মানে ক্যান্সেল করে দিয়া আমরা মানে নতুন একটা ম্যানেজার আইনা এই অফিসটা আমরা চালু করে দিই।
আমার তো মনে করছিল, আমার এরকম রাগ ওটা উঠছিল যে মনে করলো যে আমি ওদেরকে আমি জেলে দিই, কিন্তু তুমি বললা সেই হিসাবে আমি ওদেরকে আজকের মতো আমি ছেড়ে দিলাম, এবার মতো আমি ছেড়ে দিলাম, কিন্তু আমার অফিসে ওরা কাজ করতে পারবো না। হ্যাঁ মিস্টার সাহেব, আচ্ছা
ম্যাডাম মাফ করে দেন একবার জন্য।
Get out!
কি হলো, তোমাকে কি 100 টাকা বলতে লাগবে নাকি? Get out. বাপরে, অফিস নয় লাগে এটা এদের বালের কল।